আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাটে প্রচুর পরিমাণে বকনা গরুর আমদানি হয়েছে দর্শক। যেই গরুগুলো অল্প টাইমে হিটে আসবে, তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে সেই সকল তথ্য দিব আপনাদেরকে। কিছু সিন্ধি, শাহীওয়াল, দেশি কুরাত জাতের বকনা গরু দেখাবো, বকনা বাছুর গরু। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খামার উপযোগী বকনা গরু, বকনা বাছুর। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
এটা কি জাতের গরু, বয়স কতদিন?
এটা শাহীওয়াল ভাই, এই দশ থেকে এগারো মাস চলছে।
আপনারা শুনলেন দর্শক, দশ থেকে এগারো মাস চলতেছে শাহীওয়াল জাতের একটা গরু। দরদাম চলছে। এই গরুগুলো অল্প টাইমেই হিটে আসবে। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন।
কত চাইছিলেন এটা ভাই?
রঙে ভালো দর্শক। এই ভাইয়া চাচ্ছ কত?
চাষি ভাই ছিয়াত্তর।
এইটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে
এখন ভাই খদ্দের, এখন ওই কথা তো আর বলা যায় না, বললেন
একটা ধারণা দেন, আপনার তো একটা নিয়ত আছে।
ছেষট্টি হলে বিক্রি হবে ভাই।
আপনারা শুনলেন এই যে গরুটা ছেষট্টি হলে বিক্রি হবে দর্শক, ছেষট্টি। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার এক জোড়া গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই আছে।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালো নাই ভাই,
তেমন ভালো না?
ওই বেচা কিনা কম ভাই।
বাজার পরিস্থিতি ভালো না বলতেছে দর্শক, কারণ কি ভাই?
ওরে ভাই এই গরু গ্রামে দাম চাই পঁচাশি আশি, হাটে এসে দাম কাছে ষাট ভেঙে।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই গরুগুলো গ্রামে দাম চাই পঁচাশি আশি, হাটে বলতেছে ষাট ভাঙে। তো এটা কি জাতের গরু ভাই?
এটা লাল সিন্ধি ভাই।
লাল সিন্ধি, লাল সিন্ধি জাতের একটা গরু, খুব চমৎকার গরু। এটা যখন হিটে আসবে ভালো বীজ দিয়ে জাত উন্নয়ন করা যাবে ভাই।
হ্যাঁ ভাই
চাচ্ছেন কত?
চাষে আটষট্টি,
আটষট্টি। শুনলেন, আটষট্টি চাচ্ছে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
বাষট্টি হলে বেঁচে ফেলি।
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বাষট্টি হলে বিক্রি হবে। আর এইটা চাচ্ছেন কত?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক আপনারা শুনলেন, পঁয়ষট্টি চাচ্ছে এই যে গরুটা। এটা কি জাতের গরু? কি জাতের গরু?
এটাও লাল সিন্ধি,
কত হলে বিক্রি হবে?
এটা সাতান্ন হলে বেঁচে দেবো, সাতান্ন।
কত? শুনলেন দর্শক, এই যে গরুটা সাতান্ন হলে বিক্রি হবে, সাতান্ন। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আমদানি প্রচুর। ইউটিউব এই গরুগুলো যখন আপনারা ক্রয় করবেন দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার গরুর হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বকনা গরু দর্শক, বকনা গরু। ভাই ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভাই, ভালো।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল,
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, শাহীওয়াল জাতের গরু বলতেছে। যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। বয়স কতদিন?
এর বয়স দশ মাস, আছে পঁচাত্তর।
দশ মাস। চাচ্ছেন কত? শুনলেন দর্শক, এই যে গরুটা দশ মাস বয়স, পঁচাত্তর চাচ্ছে। কিনা বেচা
এখন কত হবে এখন কিভাবে বলবো?
একটা ধারণা দেন।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে। আর চাইলে আসতে পারেন। কাকা, এটা কি জাতের গরু?
পাবনায় যান
পাবনাই জাত। আপনারা শুনলেন, পাবনাই জাতের একটা গরু দর্শক। বয়স কতদিন?
বয়স আট মাস
আট মাস। শুনলেন দর্শক, পাবনাই জাতের একটা গরু, বয়স আট মাস। গরুটার টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। বকনা গরু। কিনা না বাসার? কিনা। চাচ্ছেন কত?
বাহাত্তর।
বাহাত্তর। শুনলেন দর্শক, পাবনাই জাতের একটা গরু। চারিপাশ থেকে আপনাদেরকে দেখায় দর্শক।
তা আইসি আপনারা
এই যে গরুটা বাহাত্তর চাচ্ছে, বাহাত্তর। কাকা, কিনা বেচা নিয়ত কেমন আপনার?
পঁয়ষট্টি হলে বেচা কিনা হবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি হলে বেচা বিক্রি হবে, পঁয়ষট্টি। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। যে গরুগুলো অল্প টাইমে হিটে আসবে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গরু। বা এটা তো দেশাল। বয়স কতদিন?
এক বছর।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে এক বছর। একটু শিং উঠে গেছে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন গরুটা। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম, কিনা বেচা নিয়ে।
ওই বাষট্টি হলে হবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি চাচ্ছে, পঁয়ষট্টি, বাষট্টি হলে বিক্রি করবে, বাষট্টি। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি, দেখা দেখি বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি।